এক্সেভেটর বা ভেকু দেখেন একটা ট্রাকে তুলতেছে, কি বিপজ্জনক অবস্থায়, একটু ভুল হলে কিন্তু সর্বনাশ হতে পারে। এই এক্সেভেটর যে চালক ভাইটি আছেন খুব দক্ষতার সাথে এবং অনেক পরিশ্রম করে আত্মবিশ্বাসের সাথে কিন্তু ট্রাকের উপর সে এই এক্সেভেটরটি তুলে নিচ্ছে। ভাই, এভাবে কে কে এক্সেভেটর বা ভেকু গাড়ি ট্রাকে উঠাইছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর এই গাড়িটা কে কে চালাতে পারেন আমাকে প্লিজ জানাবেন। আপনারা যারা রাস্তায় গাড়ি চালাতে ভয় পান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চাইলে এ ধরনের এক্সেভেটর বা ভেকু পরিচালনা শিখতে পারেন, কারণ এটা চালালে রাস্তায় যেতে হয় না, মাটি কাটতে হয়। তবে এটার মধ্যেও ঝুঁকি আছে। অবশ্যই এ ধরনের কাজ করতে হলে বা গাড়ি পরিচালনা করতে হলে নিজেকে আগে তৈরি করতে হবে। আপনারা তো জানেন যে গাড়ি চালক ভাইয়েরা কিন্তু ঝুঁকিপূর্ণ পেশায় নিয়োজিত, সেটা যে কোনো গাড়ি হোক। তো এদের জন্য একটু দোয়া করবেন, এরা যেন সহি সালামতে থাকতে পারে, বাঁচতে পারে। দেখেন যে ট্রাকটি কিন্তু তার হাইড্রোলিকটি নামিয়ে নিচ্ছে, ট্রাকটি সমান্তরালভাবে রাখছে। রাখার পর এখন এবার ওই এক্সিভেটর ভেকু চালক ভাইটি তার ভেকুটি কিন্তু সঠিকভাবে স্থাপন করবে, যেন কোনোভাবে উল্টে না যায়, পড়ে না যায়। তো আপনারা অবশ্যই কে কে এই ভেকু চালাতে পারেন বা এক্সিভেটর গাড়িটি ট্রাকে উঠাইছেন প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা কেমন হলো সেটাও একটু জানাবেন। আপনারা আমাদের গাড়ি চালক ভাইদের জন্য সবাই দোয়া করবেন, এরা যেন সহি সালামতে বাঁচতে পারে, হালাল রুজি রোজগার করতে পারে এবং পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকতে পারে। আপনাদের জন্য শুভকামনা রইল। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।